হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam আবারও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কম্পাইলার ডিজাইনের এই ভিডিও টিউটোরিয়ালে। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছি এলিমিনেশন অফ লেফট রিকারশনের কিছু এক্সাম্পল। তো আজকে আরও কিছু এক্সাম্পল দেখানোর চেষ্টা করব যাতে আইডিয়াটা আপনাদের আরও একটু ক্লিয়ার হয়ে যায় ইনশাআল্লাহ। তো ভালো করে লক্ষ্য রাখবেন ভিডিওটিতে। আচ্ছা, আমরা যেটা আজকে সলভ করার চেষ্টা করব যে এইখানে left recursion আছে কিনা না সেটা দেখবো, এবং তার যদি থাকে left recursion থাকে সেটা রিমুভ করার চেষ্টা করব, রাইট, এলিমিনেট করার চেষ্টা করব। তো প্রথম যেই গ্রামারটা দেখতে পাচ্ছি এইখানে প্রথম যে প্রোডাকশন সেইখানে কিন্তু left recursion নাই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এস ডিরাইভস ব্র্যাকেট এল, তো এইখানে অবশ্যই নাই, এস ডিরাইভ ছোটো হাতের এ, তাহলে এটাও left recursion না, এস ডিরাইভস বি, সুতরাং এইখানেও left recursion নাই। বাট এল থেকে আমরা গিয়ে এইখানে দেখছি এল কমা এস, সুতরাং এই যে left recursion কিন্তু এখানে আছে, সুতরাং আমরা এটা ডিরাইভ করার চেষ্টা করব। তো আনসারটা লিখতেছি, সলিউশনটা লেখার চেষ্টা করব। প্রথমটা যেরকম আছে সেরকমই থাক, তাতে কোনো প্রবলেম নাই। আচ্ছা, তো আমাদের যে left recursion এলিমিনেট করার যে ফর্মুলাটা সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমাদের left recursion রিমুভ করার জন্য প্রথমে আগে দেখবো আমরা left recursion আছে কিনা না, তো সেটার জন্য আমাদের এই ফরম্যাটে ছিল, ঠিক আছে, A derives A alpha slash beta. যদি থাকে তবে আমরা সেটা এলিমিনেট করার জন্য আমরা কি করছিলাম যে এ ডিরাইভস প্রথমে বিটার সাথে হবে এ ড্যাশ, লক্ষ্য রাখবেন কথাটা লক্ষ্য রাখবেন, বিটার সাথে হবে এ ড্যাশ, তারপর সেই এ ড্যাশ থেকে আমরা অ্যাপসাইলেন পাবো এবং আলফার সাথে হবে এ ড্যাশ। একবার বিটার সাথে হচ্ছে এ ড্যাশ, আরেকবার হচ্ছে আলফার সাথে এ ড্যাশ। এইভাবে একটু মনে রাখার চেষ্টা করবেন। এবং এ এ ড্যাশ থেকে আমরা প্রথমেই যেটা পাবো অ্যাপসাইলেন, সেটাও মনে রাখতে পারেন, অ্যাপসাইলেন এখানে থাকবেই, রাইট। তাহলে একবার বিটার সাথে হচ্ছে এ ড্যাশ, আরেকবার হচ্ছে আলফার সাথে এ ড্যাশ। তো এইখানে আমাদের এটাকে এ ধরে নিচ্ছি, এটাকে এ ধরে নিচ্ছি, কমা এস, লক্ষ্য রাখবেন কমা এবং এস কে আলফা ধরে নিচ্ছি, কমা এবং এস কে, এবং এটাকে স্ল্যাশের পরবর্তী অংশটাকে আমরা কি ধরবো বিটা। আচ্ছা, তাহলে এবার এল সূত্র যেহেতু আমরা এখানে তৈরি করে ফেলেছি, এটার সাথে ম্যাচ করে ফেলছি, এবার আমরা প্রথমে কি লিখবো এল, এ এর পরিবর্তে আমরা কি লিখবো এল, বিটার সাথে এ প্রাইম হবে, বিটার সাথে এ প্রাইম হবে, সুতরাং এস এর সাথে এ প্রাইম অর্থাৎ এল প্রাইম হবে। তারপর আবার এ প্রাইম, আমরা এ কাকে ধরেছি এল কে, সুতরাং এখানে লিখবো এল প্রাইম অ্যাপসাইলন, তারপর হবে আলফার সাথে এ প্রাইম, আলফা, আলফা বলতে কিন্তু কমা এস লক্ষ্য রাখবেন, এবং এ প্রাইম, সুতরাং এখানে দেবো আমরা এল প্রাইম। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। ভালোভাবে লক্ষ্য রাখুন এবং আমার সাথে প্র্যাকটিস করুন। যদি কোনো জায়গায় না বুঝেন তাহলে আবার ব্যাক করে সেই অংশটা দেখার চেষ্টা করুন, রাইট। তাহলে লক্ষ্য রাখবেন আমরা যখন আমরা সূত্রটা ইউজ করব তখন একবার বিটার সাথে থাকবে এ প্রাইম বা স্ল্যাশ এ প্রাইমই বলি, এ প্রাইম, আবার থাকবে আলফার সাথে এ প্রাইম, ওকে। একবার বিটার সাথে এ প্রাইম, আরেকবার হচ্ছে আলফার সাথে এ প্রাইম। এইভাবে মনে রাখার চেষ্টা করবেন, কারণ দেখা গেছে পরবর্তীতে যখন আমি এক্সাম্পল সলভ করার চেষ্টা করব অনেকগুলো বিটা থাকতে দুঃখিত, অনেকগুলো বিটা থাকতে পারে কিংবা অনেকগুলো আলফাও থাকতে পারে। তাই এইভাবে মনে রাখুন, একবার বিটার সাথে হচ্ছে এ প্রাইম, আরেকবার হচ্ছে আলফার সাথে এ প্রাইম, রাইট। এবার এইটা আমরা সলিউশন করার চেষ্টা করি। এইখানে left recursion আছে কিনা না প্রথমে সেটা দেখে নেই। হ্যাঁ, left recursion আছে এইখানে। তো এটাকে আমরা এ ধরে নিচ্ছি, এটাকে এ ধরে নিচ্ছি এবং এর পরবর্তী যা আছে পুরোটাকে আমরা আলফা ধরে নিচ্ছি এবং এটাকে বিটা ধরবো। একটা বিষয় লক্ষ্য রাখবেন, বিটার সাথে আমি যেটা বলেছি কিন্তু বিটার সাথে কখনোই এ থাকবে না, অর্থাৎ এখানে এ বলতে কি এস, সুতরাং জিরো ওয়ানের সাথে কি থাকবে না, এখানে এস থাকবে না। যদি জিরো ওয়ানের সাথে এস থেকে যায় তাহলে সেটা তো হলো না, তাই না, সেটা বিটা হতে পারবে না। যাই হোক, তো এবার আমরা এটা আমাদের সলিউশন করার পালা। স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে, A derives A alpha beta. তাহলে কি হবে, এ ডিরাইভ অর্থাৎ এস ডিরাইভ একবার হবে বিটার সাথে এ প্রাইম, সুতরাং এখানে বিটা হচ্ছে জিরো ওয়ান, জিরো ওয়ান সাথে এ প্রাইম অর্থাৎ এস প্রাইম, তারপর এস প্রাইম ডিরাইভ করবে অ্যাপসাইলন এবং হবে আলফার সাথে এ প্রাইম। তো এখানে আলফা কি জিরো এস ওয়ান এস এবং S prime, okay, alpha A prime. তো হয়ে গেল আমাদের এটা সলভ করা। এবার যাই আমরা পরবর্তী এক্সাম্পলটা, এটা সলভ করার চেষ্টা করি। তো এইখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা যে এইখানে একটা গ্রামার দেওয়া আছে, তো গ্রামারে এই যে প্রোডাকশন, এই প্রোডাকশনে দেখতে পাচ্ছি হ্যাঁ এইখানে left recursion আছে, বাট এই প্রোডাকশনে এখানে কোনো left recursion নাই। বি থেকে ইন্টিজার, আবার বি থেকে ব্র্যাকেট দিয়ে এ, সুতরাং এইখানে left recursion নাই, বাট এইটাতে left recursion আছে। তো এটা নিশ্চয়ই আপনারা রিমুভ করতে পারবেন খুব সহজেই। তারপর আমি করে দিচ্ছি, এ দেয়াই আছে, এ ডিরাইভ, এখানে জাস্ট আপনি আলফা বিটা মেক শিওর করুন যে এটা হচ্ছে আপনার আলফা, এটা হচ্ছে আপনার বিটা, তাহলে আপনি খুব সহজেই করতে পারবেন। প্রথমে কি হবে, বিটার সাথে আলফা, সরি বিটার সাথে এ প্রাইম, বিটার সাথে এ প্রাইম, তারপর এ প্রাইম থেকে ডিরাইভ করবো আমরা কি এপসাইলন এবং আলফার সাথে এ প্রাইম, তাহলে এখানে আলফা আছে কি প্লাস বি, that's it, হয়ে গেল আমাদের সলিউশন করা, রাইট। তো এইগুলো তো অবশ্যই করতে পারলেন যে এখানে এতক্ষণ আমরা যেই প্রবলেমগুলো সলভ করলাম এইখানে প্রত্যেকটাতে left recursion একটা একটু করে ছিল, ঠিক আছে। এখন যদি একের অধিক left recursion থাকে তবে আপনার কি করবেন সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। একের অধিক যদি left recursion থাকে, উদাহরণস্বরূপ এরকম কখনো থাকতে পারে। আপনার সূত্রটা কি ছিল সেটা আগে আপনাদের আমি আবার দেখাচ্ছি। সূত্রটা ছিল যে আমরা যদি এরকম পাই তাহলে বলতে পারবো এটা কি লেফট রিকার্সিভ। তাহলে এইখানে আলফা একটা বিটাও একটা, কিন্তু এখন দেখা যেতে পারে অনেক সময় অধিক একের অধিক আলফা থাকতে পারে কিংবা একের অধিক বিটা থাকতে পারে, সেক্ষেত্রে সূত্রটা কি দাঁড়াবে সেটা আপনাদের বলে দেওয়ার চেষ্টা করতেছি। খুবই মনোযোগ সহকারে এটা বোঝার চেষ্টা করুন। এ থেকে আমরা এ আলফা স্ল্যাশ বিটা এরকম হলে বলি left recursion. এখানে কতটা left recursion, মাত্র একটা left recursion, কারণ এখানে আলফা একটা আছে এর সাথে, সুতরাং এখানে একটা left recursion আমরা দেখতে পাচ্ছি, রাইট। তো এটা সমান ফর্মুলাটা কি ছিল যে আমি বলেছিলাম এটা সমান, এই ফর্মুলাটা মনে রাখতে পারলে কিন্তু পরবর্তী যে এখন যেটা দেখাবো, যে ফর্মুলাটা দেখাবো সেটা বুঝতে আপনাদের সহজ হবে। তাই এটাই মনে রাখার চেষ্টা করুন যে A derives A alpha slash beta হলে আমরা যেই ফর্মুলাটা গঠন করি কি বলেছিলাম যে এ ডিরাইভ একবার হবে বিটার সাথে এ ড্যাশ বা এ প্রাইম, তারপর A derive A prime derive epsilon থাকবে এবং আরেকবার হবে আলফার সাথে এ প্রাইম। তাহলে উপরে থাকতেছে বিটার সাথে এ প্রাইম এবং নিচে থাকতেছে আলফার সাথে এ প্রাইম, এই কথাটা লক্ষ্য রাখুন। তাহলে এবার দেখাচ্ছি যদি একের অধিক আলফা থাকে, A alpha one, A alpha two, A alpha three, dot dot dot, A alpha M, মনে করলাম এইখানে এম সংখ্যক আলফা থাকতে পারে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আলফা দেখলাম, তারপর বিটাও exactly beta one, beta two, dot dot dot, beta n, n সংখ্যক বিটা থাকতে পারে। আমরা এতক্ষণ যে এত যে এক্সাম্পলগুলো দেখে এসেছিলাম, আমরা যে আগের লেকচার ভিডিওগুলোতে যে এক্সাম্পল দেখেছিলাম যেখানে আলফা ছিল একটা, বিটাও ছিল একটা, রাইট? কিন্তু অনেক সময় দেখা গেছে অনেক রুলসে বা প্রোডাকশনে একের অধিক আলফা কিংবা একের অধিক বিটাও থাকতে পারে। তো সেটা কিভাবে সলভ করবেন, সেই সেই রিকারশনটা কিভাবে এলিমিনেট করবেন, সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এইখানে একটা left recursion আছে, এইখানে একটা left recursion আছে, এইখানে একটা left recursion আছে। তাহলে এইখানে ফর্মুলাটা কি দাঁড়াবে? এক্স্যাক্টলি এই ফর্মুলার আইডিয়াটা কাজে লাগবে, মনে রাখবেন। একবার হবে বিটার সাথে এ প্রাইম, উপরে হবে বিটার সাথে এ প্রাইম, যতগুলো বিটা থাকুক, এবার বিটা ওয়ান থাকলে beta one A prime, beta two A prime, beta three A prime, তারপরে কি থাকবে আলফার সাথে এ প্রাইম। তাহলে আলফা ওয়ান থাকলে alpha one A prime, alpha two A prime, alpha three A prime, এভাবে চলতে থাকবে। সুতরাং এই ফর্মুলাটা কি দাঁড়াচ্ছে, এটা আমরা লিখতে পারি এ ডিরাইভ, প্রথমে আমরা কি লিখি এখানে বিটার সাথে কিন্তু এ প্রাইম, তাহলে এখানে বিটা কি আছে, বিটা ওয়ান এ প্রাইম, আর কি আছে beta two A prime, dot dot dot, আমরা লিখতে পারি বিটা এন এ প্রাইম। অর্থাৎ যতগুলো বিটা আছে প্রত্যেকের সাথে কি হবে, এ প্রাইম হবে। তারপর আমরা কি করব, এ প্রাইম থেকে ডিরাইভ করব। আমরা জানি অ্যাপসাইলন তো থাকবেই, স্ল্যাশ আমরা কি লিখি যে প্রথমে বিটার সাথে হয়, তারপর আলফার সাথে হয়। এবার দেখি আলফা কতগুলো আছে, এখানে alpha one A prime slash alpha two A prime, অর্থাৎ যতগুলো আলফা থাকবে ততগুলোর সাথেই কি হবে, আলফার সাথে এ প্রাইম হবে, রাইট? এটাই হচ্ছে আমাদের এইখানে মেইন ফর্মুলাটা, ঠিক আছে? পর আমি অবশ্যই পরবর্তী লেকচার ভিডিওতে অনেকগুলো এক্সাম্পল দিয়ে আপনাদের এইটা বোঝানোর চেষ্টা করবো, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। সেখানে নিশ্চয়ই আপনাদের কোনো প্রবলেম থাকে না বুঝতে, প্রবলেম হবে না ইনশাল্লাহ বুঝতে। তো আজকের ভিডিও মোটামুটি এতটুকুই রাখতে চেষ্টা করতেছি, কারণ পরবর্তী লেকচার ভিডিও আমি এইখানে ঠিক পরবর্তী থেকে শুরু করবো, অর্থাৎ এক্সাম্পল দিয়েই শুরু করবো ইনশাল্লাহ। তো এইখানে তারপর আমি বলে দিচ্ছি যদি এইরকম থাকে, রাইট, তো এই এক্সাম্পলটা জাস্ট এই হিসেবে ধরে নেই, আমি জাস্ট এটা বোঝানোর জন্য, এইটা বিশেষ কোনো এক্সাম্পল না যেটা একুরেট হতে হবে এরকম কোনো কিছু না। আমি জাস্ট দেখাতে চাচ্ছি এখানে কি আছে, left recursion আছে, হ্যাঁ এইটা একটা left recursion, তারপর এ ডিরাইভস এ সি ডি, এইখানেও একটা left recursion আছে, কিন্তু লক্ষ্য রাখুন প্রথমটা কিন্তু এ, প্রথমটা এ, সুতরাং এখানে একের অধিক left recursion আছে, রাইট? তো এটার সময় আমার এই ফর্মুলাটা কাজে লাগবে, কিন্তু এইখানে আমরা প্রথমে আলফা আর বিটাগুলো জাস্ট বের করে নেবো, তাহলেই কিন্তু আপনার এই এলিমিনেশনটা একেবারে সহজ হয়ে যায়। এইখানে আলফা ওয়ান এর সাথে যেহেতু আছে এটা হবে আলফা ওয়ান, এর সাথে যেহেতু এটা আছে সুতরাং এটা হবে আলফা টু, আর এগুলোর সাথে কিন্তু এ নাই, ঠিক আছে? আমার এইখানে এ কি এই, তাই তো? তো এটা যেহেতু নাই সুতরাং এটা হবে আমার বিটা ওয়ান, এটা হবে বিটা টু। তাহলে একের অধিক আলফা আছে এবং একের অধিক বিটা আছে, তো সেক্ষেত্রে কি দাঁড়াবে, জাস্ট এই ফর্মুলাটা যদি আমরা এটারই যদি আমরা এলিমিনেট করতে চাই তাহলে কি হবে, একেবারে সহজ। প্রথমে এ ডিরাইভস, প্রথমে কি হয়, বিটার সাথে এ প্রাইমগুলো হবে বা এ ড্যাশ হবে। এখানে বিটা কি কি আছে, সিডি, তাহলে সিডি এ প্রাইম স্ল্যাশ আর কি কি আছে beta X Y, X Y এর সাথে এ প্রাইম। তো বিটা যতগুলো আছে, এখন বিটা যদি এখানে দুইটা আছে, বিটা যদি একশোটাও থাকে তাহলে সেই একশোটার সাথে প্রথমে বিটা ওয়ানের সাথে A prime, then beta two এর সাথে এ প্রাইম, বিটা থ্রি এর সাথে এ প্রাইম, এরকম থাক চলতে থাকবে, রাইট? এবং তারপরের লাইন যেটা বলেছি আমরা আপনাদের, এ প্রাইম থাকবে, এ প্রাইম থেকে ডিরাইভ করবে এপসাইলন, তারপর আলফা যতগুলো আছে আলফার সাথে এ প্রাইম। তো আলফা ওয়ান, এইখানে আলফা ওয়ান আছে, আলফা টু আছে, তাহলে প্রথমে আলফা ওয়ানের সাথে হবে এ প্রাইম, তারপরে এখানে আলফা টু আছে, আলফা টু এর সাথে হবে এ প্রাইম, তো এরকম চলতে থাকবে, রাইট? আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকু থাকবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনাদের পছন্দ মতো যদি কোনো টপিক থাকে তাহলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করার। আসলে আপনাদের অনেক রিকোয়েস্ট থাকে, আমার একার পক্ষে এত রিকোয়েস্ট রাখা সম্ভব হয় না, তারপরেও কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি যাতে করে কম্পিউটার সায়েন্সে একটা পরিবর্তন আনতে। কারণটা দেখা গেছে যখনই আপনারা ইউটিউবে বা আমি নিজেও যখন আগে ভিডিও সার্চ দিতাম তো সবগুলো ইংরেজি কিংবা হিন্দিতে চলে আসতো, যেগুলো বুঝতে অনেক সময় কষ্ট হয় আমাদের, ঠিক আছে? আমরা অনেকেই ভালো বুঝতে পারি, কিন্তু জাস্ট একটু সহজভাবে বোঝালেই হয়তো বা বুঝতে পারি, তাই তো? তো আমি তাদের জন্যই আসলে আমার এই ভিডিওগুলো তৈরি করার মেইন কারণ, ঠিক আছে? যাতে এই কঠিন বিষয়গুলো খুব সহজে আপনাদের আমি ধরিয়ে দিতে পারি ইনশাআল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য দোয়া রইল। এবং প্লিজ আপনার বন্ধুদের সাথে আমার চ্যানেলটি শেয়ার করতে ভুলবেন না, এবং যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবেন। এতে করে আমি ইন্সপায়ার হব এবং হয়তোবা আপনাদের জন্য নতুন নতুন আরও কিছু করতে পারবো। আল্লাহ হাফিজ।